কি রে, তোরা কি ভালো হবি না? দেখ দেখ, বেশি করে দেখ। চল বন্ধু, হোটেল যাই, বিরিয়ানি খাই আসি।
ও, বিরিয়ানি খাবার যাবো, তাই ইউনুসক সাথে নিয়ে যাই।
নিজেই খাওয়ার পাইস না, ফির ইউনুসক সাথে নিবে চাস। থাক তুই, গেলাম আমি।
হ্যালো।
ভাইয়া, সেই গতকাল হাতে আমি কিচ্ছুই খাইনি ভাইয়া, কয়টা টাকা ভিক্ষা দেন।
ভাই, আমার কাছে তো 500 টাকার নোট ভাঙতি নাই, তুমি অন্য কোথাও দেখো।
ভাই, আমার কাছে আছে।
তোর কাছে 500 টাকার নোট ভাঙতি, আর তুই কাল থেকে না খাই আসছিস। সর এখান থেকে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে পরের জন্ম পর্যন্ত ভালোবাসবে।
হ্যাঁ, আমি তোমায় কথা দিলাম, আমি তোমায় পরের জন্ম ভালোবাসবো।
তাহলে পরের জন্মেই দেখা হবে, এই জন্মে বাবা মানতেছে না।
लगा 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 प्यार का झटका।
এই শোনো, আমি অত কিছু বলতে পারবো না, আমি তোমাকে ভালোবাসি, I love.
ও তাই, তুমি মাসে কত টাকা ইনকাম করো?
আমি মাসে 30,000 টাকা ইনকাম করি।
ও, তুমি মাসে 30,000 টাকা ইনকাম করো? তোমার মাসে 30,000 টাকার বেতন দিয়ে আমার এক মাসের টিস্যু ব্যবহারই হবে না।
হ্যালো বান্ধবী।
বল রে।
একদিন আমাদের বাড়ি আসবি তো, ভালো মন্দ খাওয়াবো।
হঠাৎ আমাকে খাওয়াতে চাস কেন?
কারণ মানুষ খাইতে পেলে শুইতে চায় রে। ওই, কথা বলিস না কেন?
খুঁজেছি তোকে রাখবো রাতে, জ্বলেনি আলো স্বপনে।
বোকা, কালকে রাতে কারেন্ট আসলো না, তো স্বপ্নে কি হাওয়ার মাধ্যমে আলো আসছিল? এমনি তো বর্ষাকালে লোডশেডিং হচ্ছে, আর বালছাল স্বপ্ন দেখতেছে।
কিরে শান্ত, এত এমার্জেন্সি ডাকলি, কি হয়েছে ক?
সেই ছোট্টবেলাতে না পাচ্ছে একটা গার্লফ্রেন্ড পটাইতে, না পাচ্ছে বাবা মাকে শান্তি দিতে। শালা আমার কপালটাই খারাপ।
শান্ত, আমি তোরে একটা কথা কই।
ক।
তোর কপালের চেয়ে তোর চেহারাটা আরো খারাপ।
হ্যাঁ?
সোনা, তুমি আমাকে কত ভালোবাসো?
সোনা, আমি তোমাকে অনেক ভালোবাসি।
তাহলে আমাকে বিয়ে করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবো। যাও, তোমার মার সোনা গয়না বাসা থেকে নিয়ে এসো, যাও।
रुको जरा, सबर करो।
আমার মনের মানুষ হলে তুমি, আমার মনের মানুষ হলে তুমি, এই দেহের ভাতার কেন হলে না ও প্রিয়তমা? আমার মনের মানুষ হলে তুমি, আমার মনের মানুষ হলে তুমি, এই দেহের ভাতার কেন হলে না?
¿Y qué fue? No hiciste nada. Con tanta chapa.
জান, এখানে বসে তুমি কি ভাবতেছ?
জান, একটা কথাই ভাবতেছি যে আমার কিছু হয়ে যায়, কিন্তু তোমার কি হবে?
কি আর হবে, আর একটা পটিয়ে নেব।